শিক্ষা দুর্নীতিতে মামলায় ফেঁসে গেলেন, Shaukat Mulla র নাম উঠে আসলেন, এই নিয়ে কি বলবেন?
দেখছিলাম এখানেও কে কত বড় নেতা এর প্রমাণ হয়ে গেল। মাত্র উনি দুটো শোনার নামে এসেছে, উনি মাত্র দুটো সাজেস্ট করতে পেরেছে, মানে দুটো ওনার নিয়েছে, মানে উনি কত বড় নেতা নিজেকে ভাবলেও কিন্তু এতটুকু নেতা। অনেকের নাম এসেছে, কিন্তু শেষ পর্যন্ত কী হবে সেটাই দেখার বিষয়।
বিধানসভায় বিএ কমিটি বৈঠকে বিরোধী দলনেতা হিসেবে আপনাকে শুধু দেখা গেছে, বিজেপির কোনো নেতাকে দেখা যায় না। বিভিন্ন নেতা বলছে আপনি তৃণমূলের সঙ্গে বৈঠক করছেন যে তৃণমূলে যোগ দেওয়ার জন্য, এই বিষয়ে কি বলবেন?
আজকে একটা পোস্ট দেখলাম আস্তে আস্তে গাড়িতে, ভয়ঙ্কর পোস্ট। সেই পোস্টটা সবটাই আমি বলতে পারবো না। আমি ছেলেদের ওরা ধরো মেয়েদের উদাহরণ দিয়েছিল, ধরুন না আপনার ছেলে, মানে যারা বলছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ছেলে বাসে উঠেছে, কোনো একটা লোকের, বয়স্ক লোকের পাশে বসেছে, তাহলে কি আমরা ধরে নেবো ওইটা ওই না ছেলের জন্মদাতা পিতা? ওইটা কি সম্ভব? আমি কোথায়? আমি মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়িতেও যাইনি, আমি আমার অধিকার নিয়ে বসেছি ওখানে। আমার অধিকারটা কি ভাঙড়ের মানুষ আমাকে দিয়েছে অ্যাজ এ এমএলএ। আমি এমএলএ হিসাবে আমার এবং আমি একটা কমিটির চেয়ারম্যান আছি, আমার রাইট আছে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে বসার। বিজেপি যাই না বলে আমাকে যেতে হবে না এটা বলতে পারবো না আমি। শুভেন্দু অধিকারী যাবেন কি যাবেন না তাটা তিনি বিজেপি বুঝবে, নওশাদ সিদ্দিকী যাবে কি যাবে না ওটা বিজেপি ঠিক করে দিতে পারে না। আমার মনে হয়েছে এবং আমি মনে না, আমার বাস্তব যে আগামী দিনে বিধানসভাগুলো কেমনভাবে চলবে, কত ঘন্টা আলোচনা চলবে, কি কি আলোচনা হবে, সেইটা যেখানে ডিসকাস হচ্ছে সেখানে আমার উপস্থিত থাকা একান্ত কাম্য। যেমন 3-3-6 ঘন্টার কথা হচ্ছিল আলোচনায়, আমি সেটাকে, আমিও অনেকে প্রস্তাব রেখেছে, আমিও রেখেছিলাম 8 ঘন্টা হোক, কিন্তু সেটা 7 ঘন্টা এসে দাঁড়িয়েছে। তো আমি সেটা আমার প্রস্তাব রেখেছি, তো আমি ওখান থেকে ওখানে উপস্থিতি করে, মানে কেউ যদি মনে করে আমি তৃণমূলে নাম লিখিয়ে দিচ্ছি, তাহলে ওই ছাগল, যে কোনো ছাগল দেখলেই নানির ছাগল মতো হয়ে যাচ্ছে না, যে ছাগলই দেখতে পাচ্ছে নানির ছাগল। এই অবস্থা হচ্ছে তৃণমূলের হয়ে গেছে। আমি আবারও বলছি, শুধুমাত্র ভোটের সময় মুসলিম প্রীতি, মুসলিম ভালোবাসা এদের মনে জেগে ওঠে। ভোটের পরে সবথেকে বেশি আক্রান্ত মুসলমানরা হয়, সবথেকে বেশি শোষিত হয় মুসলমানরা, সবথেকে বেশি হয় বঞ্চিত হয় মুসলমানরা। তা বলে এই বলবো না যে আমি অন্য ধর্মের মানুষের প্রতি তুমি খারাপ মন্তব্য করো, কোনো দিনের জন্য আমি কথা বলতে পারবো না। কিন্তু মুসলিম সমাজের মানুষদের কাছে অনুরোধ করবো একটু সজাগ হন, এবার চোখ কান খুলে রাখুন। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছে, আপনি কাকের দিকে না দেখিয়ে আপনার কানে হাত দিয়ে দেখুন। আপনাকে বলা হচ্ছে বিজেপি চলে আসবে, বিজেপি না এসে যে ক্ষতিটা হচ্ছে সেটা একটু দেখুন তো। বিজেপিকে আটকানোর জন্য কি করতে হবে? বলছে তৃণমূলকে ভোট দাও। তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো? আজকে বিজেপিকে আটকানোর জন্য যদি আমাদের মতো 10টা বিধায়ককে পশ্চিমবাংলার বিধানসভায় আজকে আপনার এ করতো, পাঠাতো, তাহলে এই বিষয়টা নিয়ে বারুইপুর থেকে যদি বিধায়ককে পাঠাতো তাহলে বিধানসভায় চর্চা হতো।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যাকে ভোট দিয়ে পাঠিয়েছেন সেই হয়তো পুলিশকে ফোন করে বলে দিচ্ছে যে মসজিদে পিচ্ছাপ করেছে, কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে, মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, তার বিরুদ্ধে যে করেছে তার বিরুদ্ধে বেশি কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে না, আমি দেখে নিচ্ছি। এই ধরনের যদি কথা বলে দেয়, জানি না কি অ্যাকচুয়াল, যদি এই ধরনের কথা বলে দেয় তাহলে হবে ব্যবস্থা।
না না, মসজিদ কমিটি অলরেডি বলে দিয়েছে যে ইমাম সাহেবকে যে আপনি মুখ খুলবেন না, তারপরেও ইমাম সাহেব সাহস করে বলেছে যে আমি বলবো বিষয়টা।
হ্যাঁ, প্রেসারে রাখে তো।
তারপরে এই যে আমাদের রাজ্যের যে
আমি আপনাকে কথা বলি, আমি তো যেতে চাই ওখানে, আমি তো ওখানে যেতে চাই। আমি যেতে গেলে প্রথম মসজিদ কমিটির সাথে কথা বলতে হবে, খোঁজ নিয়ে দেবেন মসজিদ কমিটি তৃণমূলের প্রভাবিত। আমাকে না বলবে না ভাইজান এখানে আসার প্রয়োজন নেই। অনেকে ভাবে নওশাদ সিদ্দিকী যাচ্ছে না কেন, কিন্তু আমি যেখানে যাই সেখানে তার সাথে আগে কথা বলে যাই। যারা আমাকে যাওয়ার হ্যাঁ বলে সেখানে যাই, তার আগে আমি যাই না। কারণ হচ্ছে আমি যে দাঁড়াবো কোথায়? আমার কুলতলিতে আমার বোনটার ওপরে যে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন হলো, আমি পরিবারের সাথে কথা বলেছিলাম, আমি যেতে চাই, আপনার পাশে দাঁড়াতে চাই। পরিবার হ্যাঁ বলেছিল, আমি পৌঁছেছিলাম। আমি কোথায় গিয়েছিলাম? বিদ্যুৎ মণ্ডল বিষ্ণুপুরে, তার পরিবারের সাথে কথা বলেছি যে আমি আপনার পাশে দাঁড়াতে চাই, আপনার কথাটা আমি বিধানসভায় তুলতে চাই। আমার বলেছে হ্যাঁ আসুন, আমি গিয়েছি। তো এখানেও মসজিদ কমিটি খোঁজ নিয়ে দেখুন, আমি যোগাযোগ করছি, আমাকে ডাকলেই আমি পৌঁছে যাব।
আগে প্রেস ক্লাবে আমরা একটা বড় সাংবাদিক সম্মেলন করেছি, যেখানে আমাদের নেতৃত্ব এবং যে সহনাগরিকদের আমরা হারিয়েছি কুম্ভের অব্যবস্থার ফলে, তাদের পরিবারের মানুষজন বলেছেন। তেমনই এক পরিবার আজকে শালবনী থেকে তারা এসছেন, তারা দীর্ঘ পথ পেরিয়ে এসছেন, রাস্তায় জ্যাম ছিল, সেই জন্য সংবাদ সম্মেলনের সময়ের মধ্যে তারা এসে পৌঁছতে পারেননি। তো আমরা শুনব যিনি ভিকটিম, যিনি প্রয়াত হয়েছেন আমাদের সহনাগরিক, তার পরিবারে আপনি ছেলে, আপনার নাম বলে আপনি বলুন কি কি পরিস্থিতির মধ্যে আপনি পড়েছেন।
আমার মা,
জোরে জোরে বলুন,
আমার নাম দুলাল ভূঁইয়া।
জোরে বলুন।
আমার বাড়ি শালবনী ব্লকের গোদাপেশালের মধ্যে বুড়াইপান্না গ্রামে। আমার মা প্রয়াগে গেছিলেন আমার দিদি জামাইবাবুদের সঙ্গে, ওখানে উনি পদপিষ্ট হয়ে পরলোক গমন করেন। কিন্তু ওখান থেকে বডি আনার জন্যে কোনো কিছুই দেয়নি আমাকে ওই পাশে সরকার, বা পোস্টমর্টমও করেনি। আমি এই পাশে আমার সরকার আমাদের পোস্টমর্টম করেছেন, আমি এখনও ডেথ সার্টিফিকেট পাইনি। আমি ডেথ সার্টিফিকেটটা কীভাবে পাবো, কোন সরকারের কাছ থেকে পাবো, আমি সেটাই নিজে অনুভব করতে পারছি না। আমি খুবই অসুবিধার মধ্যে আছি।
আর ডেথ সার্টিফিকেট আমার খুবই প্রয়োজন, আমি কোন সরকারের কাছ থেকে পাবো, কীভাবে পাবো সেটা আমি ঠিক বুঝে উঠতে পারছি না।
সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন ওনার প্রিয়জন মা পদপিষ্ট হয়ে মারা গেছেন কুম্ভের অব্যবস্থার মধ্যে, এটা আপনারা শুনলেন। উনি ডেথ সার্টিফিকেটটা কোথা থেকে পাবেন উনি জানেন না, উনি অসহায়। আপনাদের মাধ্যমে উনি এটাই বলতে চান, উত্তরপ্রদেশ সরকার তার ডেথ সার্টিফিকেট দেয়নি, কিভাবে তিনি পাবেন এটা ওনার প্রশ্ন। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা সেগুলো জানান।
কিভাবে ঘটনাটা ঘটেছিল একটু যদি বিস্তারিত বলেন।
এটা তো আমি যাইনি, আমার দিদি জামাইবাবুদের সঙ্গে এলেন, আমার জামাইবাবু আছেন, উনি এই সমস্ত ব্যাপারটা বলতে পারবেন কীভাবে।
ওনাকে একটু মাঝখানে বসান না,
বলুন।
মাঝখানে বসালে ভালো ভালো হতো।
আচ্ছা, আমি হয়েছিল ঘটনা।
আমার নাম কমল নারায়ণ মাইতি, বাড়ি কৌশল্যা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর জেলা। 26 তারিখ রাত্রি 1টা 45 মিনিটে আমাদের পদপিষ্ট হয়। প্রচুর লোক।
26 তারিখ গিয়েছিলাম, 26 তারিখে
হ্যাঁ
বলুন বলুন।
গিয়েছিলাম।
26। ওখানে স্নান করতে যাওয়ার 100 মিটার আগেই আমাদের পদপিষ্ট হয়। দিয়ে আমরা সবাই সবাইকে হারিয়ে যাই। তো আমার শাশুড়ি মাতাকে প্রায় 10টার সময় আমরা হসপিটালে ভারত সেবা আশ্রমের মারফত আমরা খবর পাই। ওখান থেকে এমনি একটা সাদা কাগজে লিখে দিয়ে বলে দিয়েছে যে এইটি কাগজে এই ফোনে স্ক্যান করে নেন, এটাই রাস্তাতে দেখাবেন, আর কিছু হয়নি। আমরা বললাম যে এখানে পোস্টমর্টম করুন, বলছে যে আমাদের এখানে পোস্টমর্টম হবে না। আমি ডেথ সার্টিফিকেট তাহলে দেন, বলছে না ডেথ সার্টিফিকেটও দেবো না। তো সেই অবস্থা আমাদের তো পেশেন্ট আমাদেরকে এই বডি তো নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার জন্য আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দেয় এবং একটি ট্রাফিক পুলিশ দেয় ওখানকার। এই নিয়েই আমরা বেরিয়ে চলে আসি।
ওরা কোনো সহযোগিতা করেছে আপনাদের?
আপনাদের সহযোগিতা বলতে ওই শুধু অ্যাম্বুলেন্স যা দিয়েছে, আর কিছু সহযোগিতা নেই,
ডেথ সার্টিফিকেট যেখানে দেয়নি সেখানে আর কি সহযোগিতা পেতে পারে অসহায় পরিবার?
ডেথ সার্টিফিকেট নেই। হ্যাঁ, এখানে আসার পর আমরা মেদিনীপুর হসপিটালে ওখানে পোস্টমর্টম হলো। ওই পোস্টমর্টম হওয়ার পর এখন আমাদের তো সার্টিফিকেট দরকার, পোস্টমর্টম সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট।
ওখানে প্রশাসন আর বা আমাদের যারা নেতৃত্ব এসেছিল তাদের কথা বলুন।
হ্যাঁ, ওই এখানে এসে এই
ম্যাডাম
শ্রীকান্ত মাহাতো, সুজয় হাজরা, মানস ভূঁইয়া, ডক্টর মানস ভূঁইয়া, এরাই এসে আমাদের সব পোস্টমর্টমের ব্যবস্থা করে দেয় এবং ওখান থেকে বডি আবার পোস্টমর্টমের পর বাইরে বের করিয়ে আমার মানে
মানস ভূঁইয়া।
বাড়ি পর্যন্ত পৌঁছে।
শ্বশুরবাড়িতে নিয়ে যায়, যে ওখানেই আমাদের হিন্দু মতেই দাহ করা হয়েছে।